আল্লাহর বান্দারা, বিশ্ব নবী আমার বাহির থেকে ভিজে আসতেছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুকনা কাপড় নিয়ে অপেক্ষা করতেছেন। নবী আমার ঘরে আসলেন, আসার পরে বসলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির শরীরের দিকে তাকিয়ে আছে, হাতটা শরীরের মধ্যে দিয়ে এরকম ভাবে নাড়াচাড়া করতেছে। বিশ্ব নবী আমার ডাক দিয়ে বলে, আয়েশা, ব্যাপারটা কি আয়েশা, এমন কেন করতেছো তুমি? আমার শরীরের মধ্যে এমন করে হাতাইতেছো কেন? কি দেখতেছ? একবার সামনের দিকে তাকায়া আমার সামনে গিয়ে আমার শরীরের দিকে তাকিয়ে আছো, আবার পিছনে গিয়ে আমার দিকে তাকিয়ে থাকো। আয়েশা, আজকে কি? ও আয়েশা, তুমি কি আমাকে কখন এরকম করে দেখো নাই? আজকে কি তোমার কাছে আমি নতুন আসছি? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলে, নবী গো, আমি আপনাকে দেখছি, তবে আজকের মতো দেখি নাই। বিশ্ব নবী আমার ডাক দিয়ে বলে, আয়েশা, আগের মতো দেখো নাই মানে আজকে আবার এমন কি হয়েছে যে জন্য একবার সামনে গিয়ে তাকাও, আবার পিছনে গিয়ে তাকাও, আবার শরীরের মধ্যে হাত বুলিয়ে বুলিয়ে দেখতেছো? হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কারণটা হলো গো নবীজি, আপনি যখন ঘরে ফিরতেছিলেন তখন আমি তাকিয়ে তাকিয়ে দেখলাম আপনার উপরে মুষলধারে বৃষ্টি হয়। ঘরে আসলেন, আমি তাকিয়ে তাকিয়ে দেখলাম আপনার গোটা শরীরের মধ্যে কোনো বৃষ্টির চিহ্ন দেখা যায় না। আল্লাহু আকবার বলেন। চিন্তা করলাম আমার চোখে কি কোনো সমস্যা হয়েছে কিনা। আমি আপনার শরীরের মধ্যে হাত বুলিয়ে বুলিয়ে দেখতেছি, দেখি কোনো ভিজা কোনো অংশ পাওয়া যায় কিনা। নবীজি গো, ওই হাত দিয়ে দেখার পরও দেখি আপনার গোটা শরীরের মধ্যে এক ফোঁটা বৃষ্টির পানির কোনো চিহ্ন নাই, ভিজা নাই। ইয়া রাসূলুল্লাহ, কারণটা কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা রে, যখন তুমি দেখছো ওই সময় তোমার হালতটা কেমন ছিল? পবিত্র হালত না অপবিত্র হালত? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী গো, ওই সময় আমার হালত পবিত্র হালত ছিল, আমি ওযু অবস্থায় ছিলাম। বিশ্ব নবী আমার ডাকতে বলে, আয়েশা, তাহলে তুমি যা দেখছো ঠিকই দেখছো। ইয়া রাসূলুল্লাহ, ঠিকই যদি দেখে থাকি তাহলে আমি তো দেখছি আপনার উপরে বৃষ্টি পড়ে, কিন্তু বৃষ্টির চিহ্ন তো আপনার শরীরের মধ্যে পাচ্ছি না, তাহলে ঠিক দেখলাম কেমন কইরাম? এবার বিশ্ব নবী ডাক দিয়ে বলে, আয়েশা রে, এটা এই বৃষ্টি সেই বৃষ্টি নয়, রব্বুল আলামিন আমার উপরে রহমতের বৃষ্টিগুলা ওই সময় ফেলতেছিল। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, রহমতের বৃষ্টি কেন ফেলতেছিল? ও আয়েশা, রহমতের বৃষ্টি এই জন্য পড়ে, কারণ হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে জিবরাইলের মাধ্যম দিয়া আমার উপরে কোরআনুল কারীমের আয়াতে কারিমা নাযিল হচ্ছিল। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার জোরে কোন। আর একটু জবান খুলে বলেন আল্লাহু আকবার। আর একটু মুসলমানের আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। জবান দিয়েছে কে? কণ্ঠ দিয়েছে কে? কণ্ঠের মালিক কে? আমার আপনার মালিক কে? তাহলে কণ্ঠ খাটাবো কার জন্য? কার জন্য? আল্লাহর জন্য। কোন মানুষ যদি নিজের কণ্ঠকে খাটিয়ে দেখাইতে পারে, রব্বুল আলামিন কণ্ঠকে পরিষ্কার করে দিবে। সুবহানাল্লাহ কোন। ও আয়েশা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আয়েশা রে, রব্বুল আলামিন বলেন, যেখানে কোরআন তেলাওয়াত হবে, কোরআনের আলোচনা হবে, পড়নিওয়ালা শুননিওয়ালা উভয়ের উপরে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে বৃষ্টির মতো রহমতগুলো আল্লাহ ফেলতে থাকে। সুবহানাল্লাহ। ও আয়েশা, ওই সময় আমার উপরে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে কোরআনুল কারীমের আয়াতে কারিমা নাজিল করতেছিল, এই জন্য আল্লাহ রহমতের বৃষ্টিগুলো ফেলছিল। হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে যেমন ভাবে আপনার উপরে বৃষ্টির মতো রহমতগুলো পড়ছে গো নবীজি, দুনিয়ার ময়দানে আপনি এক সময় থাকবেন না, আমি আয়েশা দুনিয়াতে এক সময় থাকবো না, এমন রহমত কি আর কখনো কোন সময় পড়বে? বিশ্বনবী আমার ডাক দিয়ে বলে, আয়েশা রে, আমি নবী দুনিয়ার ময়দানে থাকবো না, আমি নবী না থাকতে পারি, কিন্তু কিয়ামতের আগ পর্যন্ত যেখানে কোরআন তেলাওয়াত হবে, কোরআনের আলোচনা হবে, ওই উভয়ের উপরে আল্লাহ রাব্বুল আলামিন রহমতের বৃষ্টিগুলো আল্লাহ ফেলতে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দারা লক্ষ্য করে শুনুন, রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, যেখানে কোরআনের আলোচনা হবে আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হয়ে যাবে। কাফেররা বলে, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। কাফেররা বলে, যেখানে কোরআন তেলাওয়াত হবে, কোরআনের আলোচনা হবে, ওই জায়গার মধ্যে তোমরা যাইবা না, ওই জায়গার মধ্যে তোমরা বসবা না। ওখানে তোমরা যদিও যাও তাহলে গিয়া হট্টগোল করবা, মারামারি করবা, গুতাগুতি করবা, সিমটা সিমটি করবা, উইঠা উইঠা চলে যাইবা। যদি পারো ওই মাহফিলকে আপনার বন্ধ করে দেওয়ার জন্য চেষ্টা করবা। এটা হলো কাফেরদের কথা। আমরা কি কাফেরের দলে না আল্লাহর দলের? জোরে জোরে আল্লাহর বান্দারা, যেই কথা বলতেছিলাম, তাহলে কাফেরের পৃথিবীতে যুগে যুগে এই কাফেররা কোরআনের বিরোধিতা করেছে, ইসলামের বিরোধিতা করেছে। আমরা মুসলমানেরা কোন কাফের দলে থাকতে চাই না, কোন মুনাফিকদের দলে থাকতে চাই না। ঠিক না ভাই ঠিক? জোরে বলেন, ঠিক না ভাই ঠিক? কোন কারণে আল্লাহ তাআলা সূরা ফুরকানের 28 নম্বর আয়াতে কারিমা নাজিল করে দিয়েছেন? কারণটা হলো, মক্কা নগরীতে একজন কাফের ছিল, তার নাম হলো উকবা ইবনে আবি মুঈত। এই উকবা ইবনে আবি মুঈত মক্কার বড় বড় প্রভাবশালী ব্যক্তিদেরকে তার বাড়িতে দাওয়াত দিয়ে খাওয়াইছে। হঠাৎ একদিন তার বাড়িতে দাওয়াত আবার দিছে, কিন্তু তার মনের মধ্যে চিন্তা হলো, আমি তো অনেককে আমার বাড়িতে দাওয়াত দিয়ে খাওয়াইছি, কিন্তু মোহাম্মদকে আমার বাড়িতে দাওয়াত দিতে পারি নাই। আজকে আমি যাব মোহাম্মদের বাড়িতে, মোহাম্মদকে আমার বাড়িতে দাওয়াত দিয়ে নিয়ে আসবো। উকবা ইবনে আবি মুঈত কাফেরের লিডার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসায় চলে গেলেন। গিয়ে বলতেছেন, হুজুর, আমি আসছি আপনাকে আমার বাড়িতে দাওয়াত দেওয়ার জন্য, আপনি আমার বাড়িতে দাওয়াত খাবেন না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই উকবা ইবনে আবি মুঈত, তুমি কি জানো না আমি কোনো কাফেরের বাড়িতে, কোনো মুশরিকের বাড়িতে দাওয়াত খাই না? আল্লাহু আকবার কর। আরেকটু মুসলমানের আওয়াজ দিয়ে কর না, আল্লাহু আকবার। কার বাড়িতে দাওয়াত খায় না? হ্যাঁ, কাফেরের বাড়িতে দাওয়াত খায় না, নবীজি বলতেছেন। আল্লাহর বান্দারা লক্ষ্য করে শোনো, উকবা আবি মুঈত বলে, হুজুর আমি আসছি আপনাকে দাওয়াত দেওয়ার জন্য। নবীজি বলেন, ও তুমি কি জানো না আমি তোমার কোনো কাফেরের বাড়িতে, কোনো মুশরিকের বাড়িতে দাওয়াত খাই না। উকবা ইবনে আবি মুঈত মনে চিন্তা করে, যে কোনো বিনিময় হোক মোহাম্মদকে আমার বাড়িতে দাওয়াত খাওয়াবোই খাওয়াবো। এবার উকবা ইবনে আবি মুঈত বলে, হুজুর কোন কাজ করলে আপনি আমার বাড়িতে দাওয়াত খাবেন আপনি বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাওয়াত খাইতে পারি একটা শর্ত। কয় কি? এই মুহূর্তে যদি তুমি কালেমার স্বীকৃতি দিতে পারো তাহলে আমি তোমার বাড়িতে দাওয়াত খাবো। উকবা ইবনে আবি মুঈত বলেন, হুজুর আমি কালেমার স্বীকৃতি দিয়ে দিলাম। আল্লাহর নবীও বললেন, ঠিক আছে, আমিও তোমার বাড়িতে দাওয়াত গ্রহণ করে নিলাম। আল্লাহু আকবার কোন। এবার সময় মতো, ভাই কথা না বললে ভালো হয়, সময় মতো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উকবা ইবনে আবি মুঈতের বাড়িতে চলে গেল। কথা বলে খুব মনোযোগ দিয়ে শুনবেন। আরো অন্যান্য কাফেরের লিডারদেরকে দাওয়াত দিছে। উকবা ইবনে আবি মুঈতের একদম প্রধান কাছের দোস্ত, কাছের বন্ধু, তার নাম হলো আব্দুল্লাহ ইবনে উবাই। আব্দুল্লাহ ইবনে উবাই কি আপনারা চিনেন? নাম শুনেছেন? মুনাফিকদের সবচেয়ে বড় লিডার আব্দুল্লাহ ইবনে উবাই উকবা ইবনে আবি মুঈতের বাড়িতেও দাওয়াত করেছে। আল্লাহর নবীও গেছেন, দাওয়াত খেয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে আসলেন। ইতিমধ্যেই উকবা ইবনে আবি মুঈতের বন্ধু আব্দুল্লাহ ইবনে উবাই গেছেন। যাওয়ার পরে আব্দুল্লাহ ইবনে উবাই উকবা ইবনে আবি মুঈতকে বলে, দোস্ত কি শুনলাম তুমি নাকি মুহাম্মদের হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছো? উকবা ইবনে আবি মুঈত বলে, দোস্ত আমি কালেমা পড়ছি ঠিক, তবে কায়দায় পড়ি নাই, বেকায়দায় পড়েছি। তার মানে করছে, হ্যাঁ আমি মোহাম্মদকে দাওয়াত দিতে গেছি, মোহাম্মদ বলতেছে আমি কোনো কাফেরের বাড়িতে, মুশরিকের বাড়িতে দাওয়াত খাই না, তবে খাইতে পারি শর্ত হলো যদি কালেমার স্বীকৃতি দেওয়া যায়। আমি মোহাম্মদকে আমার বাড়িতে দাওয়াত খাওয়াবো বলে আমি মোহাম্মদের কাছে কালেমা পড়েছি, পড়ে নিয়েছি, তবে এটা আমি মনের থেকে পড়ি নাই, এটা আমার উপরের কালেমা। নাউজুবিল্লাহ জোরে কর না। কথা বলে যারা বুঝতেছেন তারা নাউজুবিল্লাহ আল্লাহু আকবার কোথায় বলতে হবে বুঝতে পারতেছেন। যারা খালি এক কান দিয়ে শুনতেছেন আর এক কান দিয়ে বের করে দিতেছেন, এরা দামি দাড়ি কমা কিছু বুঝেন না, চিন্তাও করেন না। আল্লাহর পয়গম্বর বলেন, এখানে চলে আসতেন। আব্দুল্লাহ ইবনে উবাই বলে, দোস্ত রে, বিশ্বাস হয় না আমার, তুমি যেমন বেকায়দায় কালেমা পড়ে নিয়েছো। উকবা ইবনে আবি মুঈত বলে, না দোস্ত, এটা আসলে আমি বেকায়দায় পড়েছি, কায়দায় পড়ি নাই। এবার আব্দুল্লাহ ইবনে উবাই বলে, না, আমার বিশ্বাস হয় না। উকবা ইবনে আবি মুঈত বলে, দোস্ত, কি করলে তুমি বিশ্বাস করবা, বলো বলো। আব্দুল্লাহ ইবনে উবাই বলে, বিশ্বাস করতে পারি, শর্ত হলো এই মুহূর্তে যদি আমার সামনে যাইয়া মুহাম্মদের গায়ে থুতু নিক্ষেপ করতে পারো।